আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। And welcome from Purbachal. So এখনও পূর্বাচল যাইনি, কাছাকাছি আসছি, বাট ওই দিকেই যাচ্ছি। আর আপনারা যারা এহসান মোল্লা শাওন দেখছেন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, জলদি জলদি সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন। আর আমি একটু রং যাচ্ছি, কারণ আসছি রং রোডে, মানে যে রাস্তা দিয়ে আসছি শাখা রাস্তা দিয়ে রঙে যাওয়া ছাড়া আর উপায় নেই, কারণ রাস্তার অবস্থা দেখছেন ইদানিং কি করছে, জাস্ট নেট দিয়ে বন্ধ করে দিছে। সামনে একটা ইয়ে আছে পার হওয়ার, তো আমি ওটা দিয়ে পার হয়ে যাব, সমস্যা নেই। বাট এখন একটু রঙেই যেতে হবে রিস্ক নিয়ে। বাট আমি সাজেস্ট করবো এইসব রিস্ক কেউ নেবেন না। তাও এরকম একটা হাইওয়েতে গাড়ির গতি যে জায়গায় মোটামুটি একদম স্লো গেলেও ষাট থাকে, আমারটা দেখতেছেন একদম ষাটের কাছাকাছি। এখন আসছি রঙে, বাট সামনে গাড়ি আটকায় আসছে। আল্লাহ পাক ভালো জানে সার্জেন্ট আছে কিনা, থাকলে আমার গেম ওভার। আশা করি নাই, বাট যাইতে থাকি, দেখি কি হয়, কি আছে কপালে। এইটা হচ্ছে সব থেকে ডেয়ারিং জায়গা। এক হচ্ছে সামনে দিয়ে টাইনা আসে, আবার হচ্ছে পিছন দিয়ে আসে। এই ঢুকে যাই, ওকে। সব দিকে খালি চাপাচাপি চলতেছে। যাক, মেইন রোডে মানে আমার রাইট ওয়েতে আসতে পারছি। এখন চালায় মজা আছে, গাড়ি বেশি থাকলেও প্যারা নাই, কারণ সামনে থেকে আইসা মাইরা দিবে না। বাট এইসব রাস্তাগুলা একটু ওই দেখে শুনেই চালাইতে হয়, কারণ এই অটো চলে, অনেক পরিমাণে অটো চলে, আর অটোর কোনো মানে ওদের কোনো দিক বিদিক নাই, ওরা যেদিকে সুযোগ পায় ওইদিকেই ছুটে। আমার ক্যামেরা দেখে পোস্ট দিতেছিল এক বড় ভাই। আচ্ছা, আরে বাপরে বাপ, এইটা হচ্ছে বিরিয়ানির মধ্যে এলাচি। রাস্তা পুরোই ভালো, একটু খারাপ। আজকে সবাই ঘুরতে বের হইতাছে, কারণ আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার হইলে পূর্বাচলের সিন চেঞ্জ হয়ে যায়। আপনি পুরো সপ্তাহ যেদিন যান, যা দেখবেন পুরো মরা মরা একটা অবস্থা। বাট আপনি যদি শুক্রবারে যান, দেখবেন আপনি চিপা চাপায় দাঁড়ানোর জায়গা পাইতেছেন না, এরকম একটা অবস্থা। সবাই গাড়ি টাড়ি নিয়ে আইসা পড়ে, যার যা আছে সম্বল তা নিয়েই চলে আসে। কেউ গাড়ি নিয়ে আসে, কেউ বাইক নিয়ে আসে, পারলে অটো দিয়েই চলে আসে, যে যেভাবে পারে। মানে গন্তব্য উদ্দেশ্য হচ্ছে একটা কাম করে দেই। যাক, চাপটা থেকে বেঁচে গেলাম। এই স্টেশনটা দেখে রাখেন, আমি যখনই চিটাগং রোডে যাই এই দিক দিয়ে, তখন আমি এখান থেকে তেল লোড দিই। এইটা হচ্ছে উলুখোলার একটু সামনে, উলুখোলা বাজার থেকে একটু সামনে। এইটা হচ্ছে, আর একটু সহজ করে বলি, ওই যে দেখতেছেন C C U L B resort, হ্যাঁ C C U L B রিসোর্টের একদম ঠিক অপোজিটে। এটা ভালো, আমি ফুয়েল নিয়েছিলাম, চিটাগাংয়ে রাইড করছি, মানে এইখান থেকে ফুল ট্যাঙ্কি লোড করে আমি প্রায় চারশো পাঁচশো কিলোর মতো চালাইছি। ভালো একটা ইয়া পাইছি, ফিডব্যাক পাইছি তেলের, ক্লিন ফুয়েল। ফার্স্টে ভয়, আমি সব পাম্প থেকে তেল নেই না, লোড দেই না, বাট এইখান থেকে অনেকে ঝামেলায় পড়ে লোড দিছিলাম, কারণ ওই দিন আর ফুয়েল পাম্প পাচ্ছিলাম না আর কি এই রোডে। দেন না, ভালো সার্ভিস দিছে, ভালোই চালাইলাম। রাস্তায় যেই পরিমাণ অটো, এক প্রকার যুদ্ধ করেই যাইতে হয়। আর ও বাই the way, ওয়েদারের অবস্থা আজকে পুরা মানে কি বলবো, পুরাই জমায়া দিতেছে একদম, মনে হইতেছে যে ডিপ ফ্রিজের ভিতরে ঢুকে গেছি। বাঙালিরা আসলে এই ধরনের, এই যে দেখছেন কেমনে ঢুকাই দিছে, বাঙালিরা আসলে এই ধরনের ওয়েদারের সাথে অভ্যস্ত না। বাঙালিরা একটু ঠান্ডা একটু গরম পরিবেশ, মানে রাতে ঠান্ডা থাকবে, দিনে একটু গরম থাকবে, এই ধরনের পরিবেশের সাথে অভ্যস্ত, নাতিশীতোষ্ণ যেটাকে বলে। সো এইটা আজকে অনেক ঠান্ডা, আজকে তো কমই, কালকে ছিল আরো বেশি ঠান্ডা দিনের বেলা। মানে বুঝতেছেন, দুপুরের বাজে তখন বারোটা, যখন মানে কড়া রোদ থাকার কথা, তখনও হাত পা কাঁপতেছে ঠান্ডায়। আজকেও এই অবস্থা গেছে। এই যে ভাই ফিল নিতেছে, ভাই না চাচা, মানে লুঙ্গি পরা বাইকের উপরে টানা যে একটা ফিলিংস, ভাই আমি সুযোগ পাইলে এই ফিলটা নিতে চাই। আর ওই যে দিক দিয়ে নিনজা টেকনিক চলতেছে, সবাই উপর দিয়ে উইঠা ছবি টবি তুলতেছে। এই যে উপরের লেনে আমরা চাইলেও ঢুকতে পারি না, কারণ এটাতে ঢুকতে দেয় না, বাইক দেয় না, প্রাইভেট দিচ্ছে শুধু, মানে চার চাকা দিচ্ছে, তিন চাকাও দেয় না। সো এটার এমন একটা অবস্থা এখন, মানে যে পারতাছে এই ঢুকতেছে। ওই যে দেখেন, ওই যে দেখেন ভিতরে দুই ভাই ঢুইকা হাঁটতেছে, ছবি তুলতেছে, টিকটক বানাইতেছে, রিলস বানাইতেছে। এইটাও একটা ভালো স্টেশন, মানে দেখতে খুব হাইফাই, কিন্তু তেলের কোয়ালিটি কেমন আমি জানি না, ফুয়েল।
এই দিক দিয়ে আবার বের হয়ে আছে মাথা। ওই যে দেখেন, ওই যে দেখেন, ওই যে দেখেন কেমনে পার হইতাছে ভিতর দিয়া। ভিতরে কিন্তু যারা জানেন, মানে এইখানে সর্বনিম্ন গতি হচ্ছে ষাট, সর্বোচ্চ গতি আশি। হ্যাঁ, এখন ধরেন আপনি যে মাঝখান দিয়ে দৌড় দিয়া পার হইবেন, আপনি তো রাইট নাই। সো আপনি যদি মারা পড়েন, যদি কপালে থাকে, যদি মারা পড়েন, সেক্ষেত্রে দায়ভার কিন্তু কর্তৃপক্ষ নিবে না, কারণ এই যে টানেল দিয়ে দিছে নিচ দিয়া। কিন্তু ওনারা যেদিক দিয়ে পার হইতেছিল ওই বরাবর কোনো টানেল নাই, যেই কারণে রোডের উপর দিয়ে উঠে গেছে। আসলে এই রাস্তাগুলো একসময় ছিল মানে এই পাশের লোক আর ওই পাশের লোক বলতে কোনো ডিফারেন্ট ছিল না, একই গ্রাম, একই মহল্লা, একই এলাকা। বাট এইগুলো ডিফারেন্ট হয়েছে যখন এইখান দিয়া রাস্তাগুলা ভাগ হয়ে গেছে, মানে যে মাঝখান দিয়া হাইওয়ে প্রশস্ত হয়েছে, কাঁটাতারের এরকম বেড়া দিয়ে দিছে, তখন হয়েছে এইগুলার যত মানে বিভাজন, মানে রাস্তার এই পাশের আর ওই পাশের এখন আলাদা মহল্লা হয়ে গেছে, আলাদা গ্রাম, মানে এক একজন এক একভাবে সোসাইটি প্ল্যান করতেছে। মানে আগে সব কম্বাইন ছিল, এখন সবাই আলাদা আলাদা। এই রাস্তা প্রশস্ত, মানে এই রাস্তার সমান আগে ছিল রাস্তা এইখান দিয়ে মূল রাস্তা, বাট এখন জাস্ট দেখেন এই পাশে আবার ওই যে ওই পাশে ট্রাক যেতেছে, মাঝখান দিয়েও পুরোটা রাস্তা হবে। তুমুল কাণ্ড। এখান দিয়ে আবার সুন্দর ইউটার্নের ব্যবস্থা করে দিছে। সো আমরা একেবারে গিয়ে কাঞ্চন উঠবো না, কাঞ্চনের আগে দিয়ে ডানে ঢুকে যাব আর কি, ডানে <laughs> যাবো হচ্ছে আমরা হেলিপ্যাডের দিকে। তো আজকে হেলিপ্যাডের কি অবস্থা জানি, হেলিপ্যাড মানে ওই হেলিপ্যাডের রাস্তাটায় ঢুকবো। এখন কতটুকু যাই, কোন দিকে যাই, এটা যাওয়ার পরে আসলে দেখবো, ডিসাইড করব। মন যেই দিক টানে ওই দিক চলে যাব। পূর্বাচলে আমাদের কোনো বাধ্যবাধকতা নাই, এই জায়গায় যাইতে হবে, এই জায়গায় স্টে করতে হবে, এরকম কিছু না। এই জায়গাটাও সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যেন বান্দরবন বান্দরবন একটা ফিল আসতেছে। উঁচা উঁচা মানে মাটি ফালায়া উঁচা পাহাড়ের মতো বানায় রাখছে। এইখান দিয়েও আছে, আমরা সামনে দিয়ে যাব। সামনে একটা বাজার আছে, আমার বাজার নামটা মনে নাই। সকালে বিশেষ করে ফজরের পরে এখানে হাট বসে। আর হাটের মধ্যে আপনার মানে সকালে যে হাটটা আসে এটা পাইকারি হাট। এইখানে যাবতীয় যা ফসল বা ইয়া সরি মানে কাঁচা বাজার, যাবতীয় সব ধরনের কাঁচা বাজার এখানে পাওয়া যায়। আর আমি একদিন আসছিলাম অবশ্য, মানে একেবারে এমন কিছু বাদ নাই যে এখানে নাই। ওই এইটা কি, এইটা কি ভাই, আমার ওভারটেক করে চলে যেতেছে। আরে ঠিক আছে, এক্সার ওভারটেক করে চলে যেতেছে। ওইটা কি? আরে ভাই এটা কি? এটা দেখে তো মনে হইতেছে না আশি সিসির বাইক, কিন্তু মানে যেভাবে টানতেছে, সত্তর টানতেছি আমি।
মানে প্রায় পঁয়ষট্টি সত্তর টানতেছি, আরে ধরতে পারতেছি না। এটা কি ভাই? আরে ভাই কি এটা? কি এটা? ওই টিভিএস, টিভিএস এর এত পাওয়ার, টিভিএস এর এত পাওয়ার ভাই, এইটা এত জোরে টানতে পারে। আমরা এদিকে কাইটা যাবো, বাট জিনিসটা ছিল সেই ভাই, জিনিসটা সেই ছিল। মানে এই আমি জানি না, এটা আমার দেখে মনে হয়েছে খুব কম সিসির বাইক, কেন তাও জানি না। মানে দেখতে একটু স্কুটার টাইপের, বাট চাকাগুলো একদম সাইকেলের চাকার মতো চিকন। সত্তর পঁচাত্তরে টানতেছিল ভাই, মাথা নষ্ট। এই এইরকম জিনিস আমি আর দেখি নাই কখনো। এরকম স্পিড উঠে পারে। আমার স্কুটারের ভিতরে আমি দেখছি হচ্ছে, স্কুটারের ভিতরে কোনটা ছিল এটা, নাম কি ছিল ওটা, মানে টিভিএস এর ছিল, টিভিএস এর একটা বাইক ছিল আর কি, স্কুটার আর কি, ওইটা টানতে পারে। আমার নামটা মনে পড়তেছে না by the way right now, আমি হয়তো বা ইয়াতে মেনশন করে দিব ডিসপ্লেতে। আর এইটা ভাই পুরা কি বলবো, ধুচাইতেছে ধুচাইতেছে। আরে অটো, I ল টিকটকার চাচা, এই টিকটকার চাচা ভাই, পূর্বাচল আসলে চাচারাও টিকটকার হয়ে যায়। ও এই রোডে আসলে ভাই আমার অন্যরকম একটা ডোপামিনে হিট করে ভাই। এই রাস্তাটা এমন একটা রাস্তা, মানে আছে পূর্বাচল অনেক রাস্তা আছে, অনেক জায়গা আছে, বাট আমার এত পরিমাণে ভাল লাগে এই রাস্তাটা। মানে আমার রাইট now এখন আমি নাইনটিতে টানতেছি, নাইনটি নব্বই, আমার মনেই হইতেছে না যে আমি স্পিড তুলছি, মনে হইতেছে যে জাস্ট চল্লিশ পঁয়তাল্লিশে টানতেছি, এরকম একটা ব্যাপার স্যাপার। ক্রসিং দেখে স্লো করছি, বাট রাস্তাটা ভাই অমায়িক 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 একটা রাস্তা। ওফ, মানে জাস্ট এই যে আসলাম যে এতটুকু জায়গা, এতটুকু জায়গা, মানে লিটারালি এত পরিমাণে ভালো লাগে। আর এখন যাচ্ছি হচ্ছে আলাদিনের চেরাগে। সো সামনে একটা আলাদিনের চেরাগ আছে, সো আপনাদের ওইটা দেখায় পরে আমি কুইট করব। চেরাগটা যাইতে মেবি আরও দু এক মিনিট লাগবে, সাথেই থাকেন। এইটা আমি যখনই আসি, যেই দিনই আসি, মানে এরকম একটা টাইমে আসি যে এটা তখন দেখা যায় না, দেখা যায় না বলতে হচ্ছে সন্ধ্যা হয়ে যায়, আমি মানে সময় মিলাইতে পারি না। বাট আজকে একটু আগে আগে আসছি, আগে আগে আসছি বলতে প্রায় সাড়ে চারটা কি চারটা কি পাঁচটা বাজে, বাট এখনও বেলা আছে আর কি, সূর্য এখনো আছে, আলো আছে, মেবি আজকে দেখতে পারবো, ওই জায়গায় যাইতে পারবো।
চেষ্টা করি যাওয়ার। সো এই এই রিসোর্টটা আমার খুবই পছন্দের। এটা কি জঙ্গলবাড়ি বা কিছু একটা নাম, জঙ্গল বা কি জানি। সো এই জায়গায় একটা প্যাকেজ আছে, এটা হচ্ছে পাঁচশো টাকা গরমের দিনে স্পেসিফিক। এখন শীতের দিন চলতেছে, এখন জানি না ভিতরে কী অবস্থা, বাট গরমের দিনে মোটামুটি ওই যে ওই যে চলে আসছি, ওই যে দেখা যাইতেছে গম্বুজগুলা। সো এখানে প্যাকেজ দেয়, প্যাকেজগুলো হচ্ছে মেবি ছয়শো টাকা করে। হ্যাঁ, এইরকমই ছিল একটা, ছয়শো টাকা করে প্যাকেজ। ছয়শো টাকার ভিতরে একবেলা খাবার দিবে, ওই ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই, সাথে কিছু ফ্রাইড রাইস মেবি, এই ধরনের কিছু একটা ছিল। আর ছিল সাথে আর কি ছিল, ও swimming pool, unlimited swimming pool, মানে আনলিমিটেড না, তিন ঘন্টার জন্য, বাট সুইমিং পুলটা বেশি বড় না ছোট না, বাট খুব এনজয় করা যায়। So finally we are here, finally we are here. দেখতে পারতেছেন গম্বুজগুলা, জাস্ট দেখেন গম্বুজগুলো। ও এই জায়গায় ব্রেক দেই। ভিডিও কুইট করার আগে আপনাদের আমি দেখাই নেই জায়গাটা। এই দেখেন শ্যুট চলতেছে চারদিকে, সেই লাগতেছে। সো আজকের জন্য এখানেই শেষ করি ভিডিওটা। ও টিকটক চলতেছে by the way, wow. So bye, দেখা হবে আবার নতুন কোন একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। দেখেন অস্থির টিকটক চলতেছে।